আল্লাহর কথার কোনো আমি কিছুই পাই না।
এভাবেই প্রকাশ্যে হাজার হাজার মানুষের সামনে স্টেজে দাঁড়িয়ে ঠিক এ কথাটাই বলেছিলেন তিনি। শুধু তাই নয়, সৃষ্টিকর্তাকে নিয়ে এমন কিছু কুরুচিপূর্ণ মন্তব্য তিনি করেছেন যা নিজের কানে শুনলেও বিশ্বাস হতে চাইবে না আপনার। আর এই মন্তব্যের পরেই শুরু হলো তোলপাড়। ঘটনার কিছুদিন পরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে ক্ষুব্ধ জনতা। কিন্তু আসল কাহিনী তো এখানে শেষ নয়, বরং এখান থেকেই শুরু। যাকে আপনারা বাউল সম্রাট বা মহারাজ বলে চেনেন, সেই সাদা ধবধবে পোশাকের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর জমি দখলকারী, মাদকসেবী এবং ভণ্ডপীরের চেহারা। নিজের আপন ভাইকে রাস্তায় নামিয়ে দেয়া, বাবার সম্পত্তি জোর করে লিখে নেয়া এবং প্রভাবশালী রাজনৈতিক নেতাদের নাম ভাঙিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করা। কি নেই তার আমলনামায়? বাউলিয়ানা নাকি ভণ্ডামি, আধ্যাত্মিকতা নাকি ক্ষমতার অপব্যবহার? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব বাউল আবুল সরকারের মুখোশের আড়ালের সেই কুৎসিত সত্য, যা জানলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। মানিকগঞ্জের সাটুরিয়া, চর দিল্লি গ্রাম। এই গ্রামেরই এক সাধারণ পরিবারের সন্তান আবুল সরকার, যাকে আজ সবাই আবুল বয়াতি বা মহারাজ নামে চেনে। কিন্তু এই মহারাজের সিংহাসনের পেছনের ইতিহাসটা মোটেও মসৃণ নয়। প্রাতিষ্ঠানিক শিক্ষার দৌড় খুব বেশি নয়, মাত্র পঞ্চম শ্রেণী। প্রাইমারি স্কুলের গণ্ডি পেরোনোর আগেই পড়াশোনার পাঠ চুকিয়ে নামেন গানের জগতে। মাত্র 10 বছর বয়সে হাতে তুলে নেন বাদ্যযন্ত্র। গলায় সুর ছিল, তাই দ্রুতই জনপ্রিয়তা পেতে শুরু করেন। কিন্তু সমস্যাটা সুর বা গানে নয়, সমস্যাটা হলো যখন একজন স্বল্প শিক্ষিত মানুষ নিজেকে ধর্মের ব্যাখ্যাকারক হিসেবে দাবি করতে শুরু করেন। গত 5 বছর ধরে আবুল বয়াতি নিজেকে আর শুধু শিল্পী হিসেবে পরিচয় দিচ্ছেন না, তিনি এখন নিজেকে দাবি করেন কোরআনের তাফসির কারক হিসেবে। ভাবা যায়, যার নিজের কোনো আরবি জ্ঞান নেই, নেই কোনো প্রাতিষ্ঠানিক ধর্মীয় শিক্ষা, তিনি ইউটিউব আর ফেসবুকে ধর্ম নিয়ে একের পর এক মন গড়া ব্যাখ্যা দিয়ে যাচ্ছিলেন। আর এই ভুয়া ব্যাখ্যার জালে আটকে গেছে হাজার হাজার সরল মনা ভক্ত। কিন্তু আবুলের এই উত্থানের পেছনের আসল রহস্য কি? শুধুই কি গান? একদমই না। তার এই দাপটের পেছনে ছিল শক্তিশালী রাজনৈতিক খুঁটি। অভিযোগ আছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী মন্ত্রী এবং মানিকগঞ্জের স্থানীয় নেতাদের সাথে তার ছিল বিশেষ দহরম মহরম। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক এবং জেলা আওয়ামী লীগের সভাপতি গোলাম মহিউদ্দিনের সাথে তার ঘনিষ্ঠতার কথা কারোরই অজানা নয়। আর এই ঘনিষ্ঠতাকেই তিনি ব্যবহার করেছেন ঢাল হিসেবে। দিনের পর দিন ধর্ম অবমাননা করেছেন, মানুষের জমি দখল করেছেন, কিন্তু কেউ তার বিরুদ্ধে টু শব্দটি করার সাহস পায়নি, কারণ তার মাথার উপর ছিল ক্ষমতার ছায়া। ভিডিওর এই পর্যায়ে একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই অজানা সত্য উদ্ঘাটনের প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, কারণ আমরাই তুলে আনি খবরের পেছনের আসল খবর। ফিরে আসছি মূল ঘটনায়।
আবুলের ভণ্ডামির পরিধি কতটুকু তা বুঝতে হলে তাকাতে হবে তার পারিবারিক জীবনের দিকে। 7 ভাই বোনের মধ্যে আবুল দ্বিতীয়। তার ছোট ভাই জাহাঙ্গীর আলম একজন মসজিদের ইমাম। বুঝতেই পারছেন, এক ভাই বাউল, আরেক ভাই ইমাম। বিরোধ তো থাকতেই পারে, কিন্তু এই বিরোধ শুধু আদর্শিক জায়গায় থেমে থাকেনি, এটি রূপ নিয়েছিল এক জঘন্য সম্পদ দখলে। আবুল বয়াতি তার বাবার 61% জমির মধ্যে একাই কৌশলে 45% নিজের নামে লিখে নেন। অভিযোগ আছে, বাবাকে ঔষধ খাইয়ে জাদুটোনা করে মানসিক ভারসাম্যহীন বানিয়ে ওই জমি তিনি হাতিয়ে নিয়েছেন। নিজের আপন ভাই বোনদের তিনি তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন। এখানেই শেষ নয়, 2019 সালের একটি ঘটনা শুনলে আপনি শিউরে উঠবেন। আবুলের বাড়ির পাশে তার ছোট ভাই ইমাম জাহাঙ্গীরের 5% জমির ওপর একটি ছোট্ট ঘর ছিল, কিন্তু আবুল বয়াতির নজর পড়ে সেই জমির ওপর। একদিন তিনি তার শত শত ভক্ত আর সাঙ্গপাঙ্গদের নিয়ে হামলা চালান নিজের ভাইয়ের বাড়িতে। পুলিশের উপস্থিতিতেই তার ভক্তরা ভাইয়ের ঘরটি ভেঙে গুঁড়িয়ে দেয় এবং সেই ধ্বংসাবশেষ পাশের পুকুরে ফেলে দেয়। চিন্তা করুন, কতটা ক্ষমতাধর হলে পুলিশের সামনে দাঁড়িয়ে অন্যের ঘর ভেঙে ফেলা যায়। আর সেই সময় স্থানীয় রাজনৈতিক নেতারা ঘটনাস্থলে উপস্থিত থেকে এই অন্যায়ে সমর্থন জুগিয়েছিলেন। আবুল বয়াতি নিজেকে পীর দাবি করেন। তিনি প্রচার করেন যে ভারতের আজমির শরীফ থেকে তিনি নাকি খেলাফত পেয়েছেন। 2007 সালে তিনি দাবি করেন পীর সৈয়দ হাসিব আল হাসান রিজভির কাছ থেকে তিনি খেলাফত লাভ করেছেন। এরপর নিজের নামের সাথে জুড়ে দেন বিশাল সব উপাধি, সৈয়দ গোলাম মহারাজ আবুল সরকার আল চিস্তি নিজামি। কিন্তু পুলিশের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে আসল সত্য। কেন তিনি হঠাৎ পীর হওয়ার দাবি করলেন? উত্তরটা খুবই সোজা সাপটা, টাকা। গানের আয়ের পাশাপাশি অতিরিক্ত টাকা কামানোর লোভেই তিনি পীর সাজার নাটক শুরু করেন। যদিও তার এই পীর হওয়ার দাবি খুব একটা ধোপে টেকেনি, কারণ তার গানের ভক্ত যতটা জুটেছিল মুরিদ ততটা জোটেনি। তবে আবুলের জীবনে নাটকীয়তার কোনো কমতি নেই। জমি দখলের ওই ঘটনার পর থেকেই নাকি তার শরীরে শুরু হয় এক অদ্ভুত রোগ, প্রচণ্ড চুলকানি। চিকিৎসকরা কোনো কুলকিনারা করতে পারছিলেন না। সিঙ্গাপুর পর্যন্ত গিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন পোশাক বদলানোর। রঙিন পোশাক ছেড়ে তিনি ধরলেন সাদা কাপড়। এখন তিনি কাফনের কাপড়ের মতো সাদা পোশাক পরে থাকেন। অনেকে বলেন এটি তার পাপের ফল, আবার তার ভক্তরা একে দেখেন আধ্যাত্মিকতার লক্ষণ হিসেবে। কিন্তু সাদা পোশাক কি মনের কালো দাগ ঢাকতে পারে? সম্প্রতি যে ঘটনাটি তাকে কারাগারে পাঠালো তা ছিল তার দীর্ঘদিনের ঔদ্ধত্যের ফল। একটি পালা গানের আসরে তিনি আল্লাহ, কোরআন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এমন কিছু মন্তব্য করেন যা সরাসরি ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। তিনি বলেন,
আল্লাহর কথার কোনো মাথা আমি কিছুই পাই না।
তার এই বক্তব্য ভাইরাল হতেই ফুঁসে ওঠে সাধারণ জনতা। ধর্মপ্রাণ মুসল্লিরা তাকে ঘিরে ধরে এবং গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এখন প্রশ্ন হলো, আবুল কি একা, নাকি এর পেছনে এখনো কোনো শক্তি কাজ করছে? তাকে গ্রেফতারের পর একদল তথাকথিত প্রগতিশীল এবং baul shilpi তার মুক্তির দাবিতে মশাল মিছিল বের করেছে। তারা বলছে বাক স্বাধীনতার কথা, কিন্তু বাক স্বাধীনতা মানে কি অন্যের ধর্মে আঘাত করা? বাক স্বাধীনতা মানে কি সৃষ্টিকর্তাকে নিয়ে অশ্লীল কুরুচিপূর্ণ কথা বলা? আবুলের বিরুদ্ধে শুধু ধর্মীয় অবমাননার অভিযোগই নয়, আছে মাদক সংশ্লিষ্টতার অভিযোগও। তার গানের আসরে গাঁজার ধোঁয়া আর মাদকের ছড়াছড়ি কোনো নতুন ঘটনা নয়। এমনকি তার নিজের ছোট ভাই জাহাঙ্গীর তাকে একাধিকবার মাদক মামলায় জড়িয়ে জেলে পাঠানোর ব্যবস্থাও করিয়েছিলেন, কিন্তু প্রতিবারই রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি বেরিয়ে এসেছেন। বর্তমানে দেশের পরিস্থিতি যখন শান্ত, তখন আবুলের মতো কিছু লোক ইচ্ছে করেই ধর্মীয় উস্কানি দিয়ে পরিবেশ ঘোলাটে করার চেষ্টা করছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। রিমান্ডে তার কাছ থেকে পাওয়া গেছে চাঞ্চল্যকর সব তথ্য। তারা ঢাকায় এবং গ্রামে রয়েছে বিপুল সম্পত্তি। মানিকগঞ্জের শিবালয়, আরিচা এবং দৌলদিয়া লঞ্চ ঘাটে তার নামে রয়েছে বিশাল মার্কেট এবং প্লট। মিরপুরেও তিনি বিলাসবহুল জীবনযাপন করতেন। একজন সামান্য baul শিল্পীর এত সম্পদের উৎস কি? ভক্তদের দান, নাকি জমি দখল আর চাঁদাবাজি? আবুল সরকারের এই উত্থান ও পতন আমাদের সমাজেরই এক অদ্ভুত প্রতিচ্ছবি। একদিকে ধর্মকে পুঁজি করে ব্যবসা, অন্যদিকে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার। যখন তিনি গানের সুরে বঙ্গবন্ধুকে নিয়ে গান গাইতেন, তখন প্রশাসনের কর্তারাও তার সুরের মূর্ছনায় মুগ্ধ হয়ে তার অপরাধগুলো এড়িয়ে যেতেন। আজ যখন তিনি জেলে, তখন তার সেই রাজনৈতিক বড় ভাইরা অনেকেই পলাতক। আবুল বয়াতির ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সংস্কৃতির নামে অপসংস্কৃতি আর আধ্যাত্মিকতার নামে ভণ্ডামি কত গভীরে শিকড় গেড়েছে। যারা আজ আবুলের মুক্তির জন্য মশাল মিছিল জ্বালাচ্ছেন, তারা কি আবুলের ভাই জাহাঙ্গীরের ভাঙা ঘরের খোঁজ নিয়েছেন? তারা কি জানেন কিভাবে নিজের বাবার সম্পত্তি আত্মসাৎ করেছেন এই তথাকথিত ভণ্ড মহারাজ? ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই। ধর্ম অবমাননা, জমি দখল এবং মাদক কারবারের সাথে জড়িত এই আবুল বয়াতির কি দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, নাকি তাকে baul শিল্পী কোটায় মুক্তি দেওয়া উচিত? কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আবুল সরকারের মতো ভণ্ডদের মুখোশ উন্মোচন করতেই আমাদের এই প্রয়াস। সত্যের পথে থাকতে এবং সমাজের এমন সব অজানা খবর সবার আগে পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো চাঞ্চল্যকর তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।